আজকে মটনের এই লাল ঝোলটা বানিয়েছিলাম, এতটা টেস্টি হয়েছিল যে বাড়ির সবাই খেয়ে প্রশংসা করলো। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেই আজকে আমার এই রেসিপিটা। তার জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণ mutton নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ টক দই। এবার ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এটাকে সাইডে রেখে একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি 2 চামচের মতো ধনে, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। এবার জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে সাইডে রেখে দিয়ে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তার মধ্যে 4টে আলু দু টুকরো করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার উল্টে পাল্টে আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে এলাচ দালচিনি দিয়ে দিলাম আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে তার মধ্যে 1 চামচ আদা রসুন বাটা আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে আমি 2-3 মিনিট কষিয়ে নেব ঢাকা দিয়ে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আরও মিনিটখানেক কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটাও ভালো আসবে। 4-5 মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার তার মধ্যে ম্যারিনেট করা মটনটাকে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিনিট 2 মিনিট টাইম নিয়ে আমি মশলার সাথে মটনটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার সব কিছুকে মিশিয়ে নেব আরেকবার। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছি। জলটাও শুকিয়ে গেছে একদম, মাটনটাও কষানো হয়ে গেছে আস্তে আস্তে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার তার মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব জলটা। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আরও 3-4 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিলাম। একদমই রেডি হয়ে গেছে mutton. এবার তার মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। কে কে আমার মতো করে রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার নামিয়ে সার্ভ করে দেব।
তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।